আমি আজকের যে নির্বাচন হলো কুমিল্লা জিলা স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ইতিহাসের সর্বপ্রথম ইলেকশনে আমি আল্লাহর অশেষ রহমতে সকলের সহযোগিতা এবং সমর্থনে সর্বোচ্চ ভোট পেয়ে কার্যকরী সদস্য নির্বাচিত হতে পেরেছি। এজন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ এবং ভোটারদের প্রতি কৃতজ্ঞ। আশা করি এই আজকের যে ভোটের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করা হলো, আমরা আমাদের যারা ভোটার ছিলেন, বড় ভাই, ছোট ভাই, বন্ধু, সকলের পাশে সবসময় থাকার চেষ্টা করব। কল্যাণমূলক কাজ নিয়ে আমরা কুমিল্লা জিলা স্কুল অ্যালামনাইকে Bangladesh এর একটি পথিকৃৎ অ্যালামনাই হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে যাব। এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না, এটা একটা অন্যরকম অনুভূতি। আমরা সবাই খুব উচ্ছ্বসিত ছিলাম। আমি নির্বাচন চলাকালীন সময় বলেছি যে জয় পরাজয় যাই হোক, আমরা সবাই ভাই, একজন হারবে আর একজন জিতবে, যেই জিতবে আমরা তাদেরকে সাদরে গ্রহণ করব। তো আমাদের যারা পরাজিত হয়েছেন তারাও আমাদের সাথেই থাকবেন। আমরা সবাইকে নিয়ে ইনশাল্লাহ শামীম ভাইয়ের নেতৃত্বে কুমিল্লা জিলা স্কুলের অ্যালামনাই অনেক পজিটিভ কাজ করে Bangladesh এর একটা সর্বসেরা একটা অ্যালামনাই হিসাবে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।